Hey guys, welcome back to my channel. এটাও আমি শুটে গিয়ে বলিনি, তাই জন্য বাড়ির থেকেই বলা শুরু করলাম। তো বাকি ব্লগটা তোমরা এর পরে দেখতে থাকো।
এটার জন্য এক্সট্রা চার্জেস নিচ্ছ? হাই, আমরা
হাই।
তোমার একটা বিয়ের ভিডিও ভাইরাল হয়েছে না?
সকালে পেঁপে খাচ্ছি, এখন আমরা বিয়ের ভিডিও গল্প শুনছি আর পেঁপে খাচ্ছি।
হ্যাঁ, আর আর কি করছি? অঞ্জলি আজকে এই ফুটেজটা দেওয়ার জন্য কিন্তু এক্সট্রা চার্জ নিয়েছে।
এক্সট্রা চার্জেস নিচ্ছি। মেকআপ আর্টিস্টকে বলেছি আমাকে আমাদের দুজনকে সাজানোর সময় যদি কোনো হেল্প করতে হয় আমরা এক্সট্রা চার্জেস নেবো। সব কিছুতে এক্সট্রা চার্জেস উইথ জিএসটি।
তো এইভাবে আজকে ভিডিওটা শুরু হচ্ছে, কারণ এর আগে আমি কোনো ক্লিপ নিতেই পারিনি, এত গরম ছিল, এত বাইরে এক্সস্টেড ছিলাম, ভেতরে ঢুকেই নাও স্টার্ট করেছি। হুম, তো let's get ready.
জায়গাটা কত সুন্দর দিয়েছি দেখো ভিডিও করার জন্য।
উফ, খুব সুন্দর, খুব সুন্দর আমার আমার
এই রুমটায় লাইটটা ভালো।
পুরোটা ক্রেডিট কিন্তু আমার নিজের, কিন্তু আমি কিন্তু ওটা
বান্ধবী কাম মেকআপ আর্টিস্ট। ও ও
হেডফোন লাগিয়ে লাগিয়ে কাজ করবো আমি
তোমাকে বলেছি।
ও
এখন।
সবাই মিলে একসাথে আমাদের জন্য একটা সুন্দর অ্যাকোমোডেশনের ব্যবস্থা করেছে, পার্সোনাল রুম, যেখানে আমরা
রুম দেখে রেখেছি, এটা পার্সোনাল রুম। কোনো স্টুডেন্ট এক্সাম হচ্ছে না, আমি পার্সোনাল শুটে এসেছি।
একটা পার্সোনাল এসি।
পার্সোনাল এসি, সব পার্সোনাল আছে এখানে।
ইয়াসিকা, এটা কিন্তু আমার পুরোটাই ক্রেডিট, কিন্তু তুমি কিন্তু ছিলেই না একদিন।
হ্যাঁ, না আমি ছিলামই না, ও ও ছিল, আমি বাইরের দিকে
আমি কিন্তু
So credit goes to her.
একটা আয়না দেখে। Smita.
এই ছোট্ট মানুষ।
এইবার চলেছিল লাঞ্চের টাইম। এই মহিলাকে তোমরা চিনতেই পারছো, আমাদের ভাইরাল ব্রাইড। তো আমরা চিলি চিকেন আর ফ্রাইড রাইস অর্ডার করে নিয়েছিলাম। দেন ওটাকে খোলার জন্য খুব ব্যস্ততা দেখাচ্ছিলাম, খুলতে পারছিলাম না। দেন আমি হাফ রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। হেয়ার বাকি রয়েছে, এবার হেয়ার হবে। পিউয়ের হেয়ার হয়ে যাওয়ার পর আমার হেয়ার হবে সেম আয়নাতে বসে, কারণ স্টুডিওতে এত মেকআপ আর্টিস্ট ছিল, এত মডেল ছিল, আয়নার খুব অভাব ছিল। তো that's why ওর হয়ে যাওয়ার পর আমার হেয়ার হলো। দেখো কত কত সুন্দর লাগছে। হ্যাঁ, আমি নিজেকে নিজে কমপ্লিমেন্ট দিতে ব্যস্ত থাকি, কারণ আমি প্রচন্ড সেলফ অবসেসড একটা পার্সন। এই নিয়ে পরে একদিন গল্প শোনাবো সেলফ অবসেশন নিয়ে, যে এটা মানে এটা করলে কতটা মেন্টালি ভালো থাকা যায়। তো যাই হোক, তা আমি এখানে ফুল রেডি হয়ে গেছি। আমাকে এত সুন্দর সাজিয়েছে একটা এক্সামে উইদাউট এনি হেল্প। মানে এই আশিকাকে তোমরা যদি কেউ বুক করতে চাও, চোখ বন্ধ করে তোমাদের ডেটের জন্য বুক করতে পারো।
মানে মোস্ট রেকমেন্ডেড, মোস্ট রেকমেন্ডেড। আমি ওকে মেনশন করে দেবো। এত সুন্দর সাজিয়েছে, এত সুন্দর সব কিছু করেছে, ওভারঅল ওভারঅল মানে একটা এক্সামে যদি এরকম লুক করতে পারে, আর উইদাউট এনি হেল্প, আমাকে একটা ফোঁটা হাত দিতে হয়নি। আর লিপস্টিকটা আমি নিজে পরি, লিপস্টিকটা আমি পরেছি, বাকি আমি কিচ্ছু করিনি। এত সুন্দর সাজিয়েছে। তোমরা এটার হয়তো রিলস দেখেছো যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করো। তারপর আমরা শ্যুট টুট শেষ করে একদম সুন্দর করে মেকআপ তুলে বাড়ির দিকে রওনা দিয়েছি। এইবার আমি র্যাপিডো করে নিয়েছিলাম, আমার এসপ্ল্যানেডে শ্যুট ছিল, এসপ্ল্যানেড থেকে শিয়ালদা আসতে দশ মিনিট টাইম লাগে র্যাপিডোতে। ওটা আমার কাছে বেটার অপশান লেগেছিলো। আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল।
দেন ট্রেনও দিয়ে দিয়েছিল প্ল্যাটফর্মে। ওদিন ট্রেনে বসে দেখে এরকম ঝড় উঠেছে, মরশুমের প্রথম ঝড়।
হ্যালো গাইস, তো আমি ভিডিওটা খুব অড জায়গায় শেষ করেছিলাম, তাই জন্য ভাবলাম একটা লাস্টে তোমাদের জানিয়ে দিই, কারণ আমি ট্রেনে তারপরে আর ভিডিও করতে পারিনি because আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। আমার সাথে তো কেউ ছিল না যে আমি তাকে বলবো, মানে খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম, মাথা ঘোরাচ্ছিল, গা গোলাচ্ছিল, সারাদিন খুব অনিয়ম হয়েছিল, ওই জন্য হয়তো। যাই হোক, আমি মনে হচ্ছিলো যে আমি মরে যাবো, বাট আমি বেঁচে ফিরেছি বাড়িতে। বাট আমি তার পরের দুদিন আমি খুবই অসুস্থ ছিলাম বাড়িতে, খুবই, না কিছু ঠিকঠাক খেতে পেরেছি না কিছু, খুব এক্সস্টেড ছিলাম। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করো, লাইক করো, শেয়ার করো। আর এরকম ভিডিও আরও যদি পেতে চাও তাহলে অবভিয়াসলি আমাকে কমেন্ট সেকশনে জানিও, তাহলে আমি ডেলি ভ্লগ করবো যদি তোমাদের পছন্দ হয় তাহলে। তো আজকের মতো এইটুকুই, টাটা।